স্থানীয় সময় বুধবার কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর বিপক্ষে দেশটির পার্লামেন্টে অনাস্থা ভোট হয়। তবে লিবারেল পার্টির নয় বছরের শাসনের অবসান ঘটাতে যথেষ্ট সমর্থন জোগাড়ে ব্যর্থ হয় প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা। ভোটাভুটিতে হাউস অব কমন্সের আইন প্রণেতারা ট্রুডো সরকারের পক্ষে দুশো এগারো এবং বিপক্ষে একশো বিশটি ভোট দেয়। দু হাজার একুশ সালে কানাডার সবশেষ জাতীয় নির্বাচনের পর জোটবদ্ধ হয় লিবারেল পার্টি ও বামপন্থী নিউ ডেমোক্রেটিক পার্টি। তবে চলতি মাসে ট্রুডোর উদারপন্থী সরকারের সমালোচনা করে জোট থেকে বেরিয়ে যায় এনডিপি। এরপরই দাবি ওঠে জাস্টিন ট্রুডোর পদত্যাগের। রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ট্রুডো লিবারেল সরকারের প্রতি আস্থার অভাব ঘোষণা করে এই অনাস্থা প্রস্তাব তোলে কনজারভেটিভ পার্টি। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে হতে পারে কানাডার পঁয়তাল্লিশতম জাতীয় নির্বাচন। এরই মধ্যে বইছে নির্বাচনী হাওয়া। সাম্প্রতিক বছরগুলোতে জনপ্রিয়তা হ্রাস পাওয়ায় তুমুল চাপের মুখে রয়েছেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দেশটির ব্যয়বহুল জীবনযাত্রা ও আবাসন সংকটের কারণে জনপ্রিয়তায় তরতর করে নিচে নামছেন তিনি। মৌসুমী সাথী, সময় সংবাদ।